বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে আসলে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে গঙ্গার একটা আপডেট ডিজাইন নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। খুব সুন্দর একটা চমৎকার ডিজাইন নিয়ে চলে আসছি। আমরা আসলে আজকে তিনটা কালার নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। দেখেন তিনটা কালারই সুন্দর। আমরা একটা কালার খোলা আছে আর দুইটা কালার দেখিয়ে দিব আমি। প্রত্যেকটা খোলা আসলে এখন সম্ভব না। যাদের লাগবে জটফট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা বলি এগুলো নেওয়ার সিস্টেম হচ্ছে স্ক্রিনশট দিবেন, আমরা দুইটা নাম্বার দিব, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে গঙ্গার আপডেট ডিজাইন, একদম নিউ ভার্সনের মাল। তো এটার ওড়নাটাও আমরা দেখিয়ে দিব। এখানে প্রাইসটা হচ্ছে আমরা দিচ্ছি 1700 করে। যাদের লাগবে জটফট অর্ডার করে ফেলবেন। এখানে দুইটা নাম্বার দিয়ে দিলাম, দোকানের অ্যাড্রেস দিয়ে দিলাম। ওনাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওনাটা দেখাই দেন তো ভাই একটু, ওনাটা একটু খোলেন। আর যারা আসলে ঢাকার বাইরে নিতে চান তাদের জন্য আমরা 150 টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, যেহেতু আপনাদের কাছে একটা লোক যাবে একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে হাফ সিল্কের একটা ওড়না, খুবই খুবই ভালো আসলে। এগুলো যারা চাচ্ছেন যে আসলে গঙ্গার ভিতরে কোয়ালিটি ফুল ড্রেস চাই, এক নাম্বার কোয়ালিটির ড্রেস চাই, তাদের জন্য। এটা হচ্ছে একটা আছে মিষ্টি কালারের ভিতরে, আর একটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের ভিতরে। যাদের লাগবে 1700 টাকা একদম। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।